সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাচ্চার পেছনে কেন মল লেগে থাকে এবং মল পেছনে লেগে থাকলে আমাদের করণীয় কী এবং আমরা তাকে কীভাবে ট্রিটমেন্ট করব। সম্মানিত ভিউয়ার্স, বাচ্চার পেছনে মল লেগে থাকার একটি অন্যতম কারণ হচ্ছে ব্রোডিংয়ে সঠিক তাপমাত্রা না দেওয়া। ব্রোডিংয়ে যদি সঠিক তাপমাত্রা না থাকে তাহলে আপনার বাচ্চার পেছনে মল লেগে থাকবে এবং নাভি শুকাবে না। তাই চেষ্টা করবেন ব্রোডিংয়ে সবসময় তাপমাত্রা ঠিক রাখার, পাশাপাশি ব্রোডিংয়ে যে মেডিসিনগুলো আছে এইগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলোর নাভি দ্রুত শুকিয়ে যাবে এবং এরকম আর মল লেগে থাকবে না। আর যদি তাপমাত্রা কম থাকার কারণে এই রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনাদের প্রথম করণীয় হচ্ছে সঠিক তাপমাত্রা রাখা এবং প্রয়োজনে ব্রোডিংয়ে লাইট আরও ব্যবহার করবেন, তারপরেও তাপমাত্রা বাড়িয়ে দিবেন। পাশাপাশি আপনারা যে মেডিসিনগুলো ব্যবহার করবেন তা হলো সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের সিপ্রোসিন এবেট, সাথে দিবেন আপনারা কোসোমিক্স প্লাস, ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্সি এবেট এবং নাপা। এই মেডিসিনগুলো একসাথে দিলে ইনশাআল্লাহ আশা করি পিছনে মল লেগে থাকার যে সমস্যাটা রয়েছে এটি সমাধান হয়ে যাবে। এরকম আরও মুরগি লালন পালন পরামর্শ পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।